PTV Bangla, পৃথিবী জুড়ে মানুষের কল্যাণে।
সিংগাইর বাঘুলী বাজারে খাদ্য বান্ধব কর্মসূচির চাউল বিতরণ নিয়ে নিয়ম অনিয়মের প্রশ্ন উঠেছে। বাঘুলী বাজারের মুদি দোকানদার রিপন জানান, আমি অনেকদিন যাবৎ এ চাউল কার্ডধারীদের কাছ থেকে ও স্থানীয় নেতা আরম আলী ও রহমানের কাছ থেকে ক্রয় করে বিক্রি করে আসছি। আগে কখনো সমস্যা হয়নি, কিন্তু রোজিনা মেম্বারের স্বামী নূর মোহাম্মদ নতুন ডিলার হওয়ার পর থেকে আরম আলী ও রহমান এর চক্রান্তে কয়েকদিন যাবৎ 5-6 জন করে সাংবাদিক পাঠিয়ে সরকারি চাউলের বস্তার ছবি তুলে এ চাউল ক্রয় বিক্রয় নিষিদ্ধ কাজ করার অভিযোগ তুলেছে। ডিলার নূর মোহাম্মদ জানান, আমি কার্ডধারী ছাড়া আর কারো নিকট চাউল বিক্রয় করিনি। তিনি আরও জানান, আমি নতুন ডিলার, কিন্তু কার্ডধারীরা পুরাতন। তারা কয়েকজনে মিলে ইনটেক বস্তা নিয়ে যাচ্ছে, আবার সে চাউল বিভিন্ন দোকানে বিক্রি করে আসছে। এ নিয়ে সাংবাদিক সহ প্রশাসনের অফিসার এসে আমাকে নানা ধরনের প্রশ্ন করেছেন। আমি নিজে কোনো চাউল বিক্রয় করিনি। এ বিষয়ে সরকারি খাদ্য গুদামের খাদ্য নিয়ন্ত্রক ফারুক হোসেন জানান, ডিলার কার্ডধারীদের কাছে ন্যায্য মূল্যের চাউল বিতরণ করিবেন। কার্ডধারীরা কোথাও বিক্রি করলে এজন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এ বিষয়ে অভিযুক্ত আরম আলী জানান, আমি বিষয়টি নিশ্চিত ছিলাম না, পাশের দোকানদার মনছের আমাকে পাঠিয়েছে। মনছেরকে জিজ্ঞাসা করলে তিনি জানান, আমি কাউকে পাঠাইনি।
মনসুর খান। আচ্ছা, এই যে আরো কাটা জিজ্ঞাসাবাদ করছিলাম যে আপনি যে আপনার বিরুদ্ধে অভিযোগ করেন, তো আমি তো জানি না, চোর দৈরে কোয়া যায় না, আন্দাজি কেমনে কই। আমার ওই যে পাশের দোকানদার মনসুর, সে আমাকে ডাকে, ওই দিন ফোনে আপনার সাথে কথা বললাম, আপনি বলেন কি আর ডাইকা নেন, ডাইকা নিয়ে ধরাই দেন।
আমি একলা আমার দাম, আপনি এটাই বিশ্বাস হয়নি আপনার।
না,
আমি লোক কইলাম যে আমি একলা মানুষ, দোকান করি, মুরগির দোকান, কই এটা আমার চাউলের দোকান, এটা মুরগির দোকান, আমার ডাক করে আনা সম্ভব নেই ওরে।
জি জি,
এটা কি আপনার বিশ্বাস হয়? আর ডাক দেন।
মিথ্যা, অর্থাৎ মিথ্যে কথা, তাই না? ওকে, না, আমার নাম
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রিপন, মোহাম্মদ রিপন।
চান্দের বাজারে দোকানদারি করেন আপনি?
বাগুলি বাজার, বাগুলি বাজার।
ও, বাগুলি বাজারে দোকানদারি করেন।
হুম
আচ্ছা, এই যে একটা কথা হচ্ছে যে আপনি ও মেসের যে সরকারি চাউলগুলি আপনি ক্রয় করছেন, এইগুলি কার কাছ থেকে ক্রয় করছেন?
হুম হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই পাবলিকের কাছে কিনছি আমি। হ্যাঁ হ্যাঁ, আর যারা কাঠের চাউল পায় ওনাদের কাছে আমি কিনছি।
পাবলিক, মানে পাবলিক বলতে তারা নাকি ভুক্তভোগী ওনার কাছে কাছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, ডিলার মিলার কোনো জড়িত না এটা।
এটা বলতে ডিলাররা জড়িত না? ডিলারকে আপনি চিনেনও না? চিনা।
না, ডিলারে চিনি আমি, আমাকে ডিলারের কাছে কোনো জড়িত না আমি।
আচ্ছা, এই যে আপনি যে দোকানে হয়তো মাঝে মধ্যে কিনেন, এটা কতদিন যাবত কিনেন?
এটা তো অনেক দিন দীর্ঘদিন বন্ধ আছিল, এই যে ইদানিং কয়দিন আগে আমি কিনছি। আমি সব সময় কিনি না। আমার এর আগে বছর কিনছিলাম, আমার আরং রহমান ওরা চাইল আমার কাছে বিক্রি করছে।
এর আগে কিনেন না কখনো? ওরা কোথেকে হয়েছে? ওরা পাবলিক করে, পাবলিক
ওরা ইউনিয়ন পরিষদের থেকে কিনা, পাবলিকের কাছে কিনা আমার কাছে বিক্রি করছে।
বেশি দামে।
হ্যাঁ, বেশি দামে বিক্রি করছে। ওরা কিনা আমার কাছে বেশি দামে বিক্রি করছে।
কত বেশি? বস্তা প্রতি কত নিয়েছে?
বস্তা প্রতি 100 টাকা করে বেশি নিচ্ছে আমার কাছে।
এখন তারা কি বলে?
তারা আমার কাছে আইসে, আইসা হ্যাঁ, ইদানিং আইসা আমি 5 বস্তা চাল কিনছি মানুষের কাছে, কেনার পর আমি মাদ্রাসায় বিক্রি করছি একজনের কাছে, উনি আবার মাদ্রাসায় দান করছে।
এখন আইছে।
ওই দান উনি ওই জায়গাতে ছবি তুলে আইনা এটা আমার দেখাইছে। আয়া কইতাছে এই চাল তুই বেচছত না? আমি কি হ্যাঁ, আমি অস্বীকার করি না, আমি বেচছি। এই চাল পাইলি কই? আনাম চাল দেয় না। আমি কই মানুষ মহিলারা দুইটা তিনটা করে মিলায়, তিন চারজন মিলায় মিলায় দেয়, ওইভাবে আমি কিনছি। 5 বস্তা হয়েছে, আমি একজনের কাছে বেচছি, মাদ্রাসায় উনি দান করছে।
কিন্তু এটা যে অন্যায় কি ন্যায় এটা কিছুই জানেন না, বা এ যাবৎকাল কেউ নিষেধ করে নাই।
না, আমি এরকম কোনো কিছু জানি না। না না না, কোনো নিষেধ করে না। একদিন আরং আর রহমান কইল, এই চাল টাল কিনিস না, কিনলে পুলিশে ধরবো। পরে আয় পড়তাছি, আমার ফিরা ডাক দিয়া কয় কি চাস্তো ভাই, পরে চাল কিনে দেবো, আমার কয় টাকা করে লাভ দিবি? আমি কি আপনাকে 50 টাকা করে লাভ দিব নি? কয় না 100 টাকা করে লাভ দিব, যে তোরা আমি যে কটা পারি কিনে দেবো। কিনে আমার কাছে 4,500 টাকা আমার কাছে লাভ নিয়েছে।
এরা কতদিন আগে?
এটা হলো গেছে বছর।
গত বছর। গত বছর অন্য ডিলার, আগের ডিলার,
হ্যাঁ হ্যাঁ, অন্য ওটা ওই ইউনিয়ন পরিষদের চাউল।
অন্য ডিলার ছিল।
হ্যাঁ,
কিছু চাল বিতরণ হয়েছে, বিক্রি হয়েছে, সরকারি চাল ইনটেক বস্তা, এরকম একটা অভিযোগ আসছে।
হ্যাঁ।
এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
এই ব্যাপারে তো আমি কিছু জানি না। আমি আজকে শুনলাম আর কি যে ওই ওই সাংবাদিক আসছে, সাংবাদিক এসে আর কি ওই পাশের দোকানদার, ওই দোকানদারে আর কি জিজ্ঞাসা মিজ্ঞাসা করতেছে।
তাহলে আপনাকে কেউ জিজ্ঞাসাবাদ করে নাই?
না না, আমার এই সম্পর্কে আমি কিছু জানিও না।
আচ্ছা, আপনাকে জানেন না।
না,
আচ্ছা, তাহলে আপনি কতদিন যাবত চাউল
আমি এই নতুন ডিলার, এটা নিয়ে এই টিপ নিয়ে আর কি চারবার দিলাম।
চারবার দিলেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার একজনটা কত কেজি করে চাউল দেন?
একজনে 30 কেজি।
30 কেজি।
হ্যাঁ,
তাহলে ইনটেক বস্তা কিভাবে যায়?
ওই এক এক বাড়িতে দেখা গেছে দুইটা করে কাঠ আছে, তিনটা কাঠ আছে। তারা কয় কি আমাকে বস্তা আনাম দেন আর খুচরা গুলো ভেঙে দেন। আমরা হ্যাঁ হ্যাঁ, দুইজনে পাই হলো আপনার 60 কেজি, আর বস্তা 50 কেজি, 50 কেজি ধরে নেয় আর 10 কেজি খুচরা আলাদা নেয়।
মানে খুচরা পাই মানে দুইজনে পায় হলো 60 কেজি, আর বস্তা আছে 50 কেজি খুচরা নেয়।
হয়, এইভাবে নিয়ে যায় তারা।
আর যে বাইরে যে আপনি কখনো বিক্রি অভিযোগ আসে নাই?
না না না, আমরা এরকম কোনো বাহিরে বেচার কোনো নিয়ম নাই, আমরা বেচিও না, আমরা এগুলো বিক্রি করি না।
আর গ্রাহকে বা বক্তব্য
ওই গ্রাহকই নেয়, আমার কাঠ যেগুলো আছে কাঠগুলো আমরা দিই সবসময়। হ্যাঁ, দিয়ে থাকি।
এর ভিতরে আপনার কোনো সম্পৃক্ততা নাই
না না, আমি এই ব্যাপারে আমি জানি না, আমি আজকে শুনলাম আর কি।
যে সাংবাদিক আসছিল
সাংবাদিক আসছে ইয়ের কাছে, রিপনের কাছে, আমরা জানি না।
পরে কি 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 শুনছেন আজকে?
হ্যাঁ, এই যে মানে অনেক সাংবাদিক আসছে, আইসা জিজ্ঞাসাবাদ করতেছে, এটাই আর কি শুনলাম আর কি।
কিন্তু আপনার দোকানের কাছ দিয়ে গেছে সাংবাদিকরা
আমার দোকানে হ্যাঁ গেছে, আমার কোনো জিজ্ঞাসাবাদ, হ্যাঁ হ্যাঁ, না না, কেউ জিজ্ঞাসাবাদ করে নাই।
এখান থেকে, কিন্তু কেউ আপনার জিজ্ঞাসা করে নাই। আর আপনার নাম তো এ পর্যন্ত কেউ বলে নাই।
না, এই পর্যন্ত কেউ বলেও নাই যে হে চাউল দিছে বা এরকম কোনো ইয়ে আসে নাই।
ওই যে আমি সাংবাদিক ফজলু ভাই বলছিলাম,
হ্যাঁ বলেন ভাই, দাদা ভাই বলেন।
ওই যে
আমি হলে ওই যে ওর পাশের দোকানদার, বুঝছেন, ওই যে মনে খবর পোলার পর পাশের দোকানদার, ওই হলে আবার কইতাছে ভাই তোমরা তো নেতা হয়েছো কিনলে চাল চুল চুরি করে গরিব মানুষের চাল চুল বেচা লাগে না, তোমরা কিছু কও না।
হুম হুম
আমি কই ভাই আমরা ওয়ালে থাকি না, ধরা পড়লে চুর ধরেও চুর কোন না ধরে চুর কোন, ধরেও তো চুর কোন জানা, বুঝছেন না?
হুম হ্যাঁ
প্রমাণ না থাকে, উপযুক্ত প্রমাণ না থাকলে ভাই ধরেও কিন্তু চুর করা যায় না। বড় আমারে কয় তোমার কি কি প্রমাণ লাগবে? আমি চাল যেখানে বেচছে, যে কিনছে, ওই যদি সরাসরি বেঁচে থাকে ওই প্রমাণে কাম হবো না। ও করবো আমি গরিব দান করছি, বুঝেন নাই ভাই?
পরে
পরে এই চুরি করলাম, ধরলাম যায়
যে দেখি অভিযোগ করলো যে তোমরা নেতা হইছাও।
স্যার।
হ্যাঁ মনসির।
হ্যাঁ হ্যাঁ, মনসার। হ্যাঁ, মনসের কাছে ভিডিও ফুটেজ আছে।
আচ্ছা, আপনি খাদ্য নিয়ন্ত্রক মানে ফুড অফিসার, তাহলে আপনারা যে ওমেসের ডিলার দিচ্ছেন কয়জন প্রতি ইউনিয়নে কয়জন করে?
আমাদের 11টা ইউনিয়ন 22 জন ডিলার, প্রত্যেক ইউনিয়নের 2 জন করে ডিলার।
2 জন করে ডিলার। আচ্ছা, তাহলে প্রতিটা গ্রাহকে কয় কেজি করে চাল পায়?
30 কেজি করে চাল পায়।
30 কেজি চাল পায়। আচ্ছা, এই যে এই চাউলটা বিতরণ তো অনেকদিন যাবতই হয়ে আসছে, তাই না? আচ্ছা, কার্ড হোল্ডার যারা আছে তারা যে পুরাতন, নতুন করে করার
নতুন করে আমাদের কোনো নির্দেশনা নাই এখন পর্যন্ত। তবে কেউ যদি মারা যায়, কেউ যদি আর না নিতে চায়, সেক্ষেত্রে এটা প্রতিস্থাপনের জন্য প্রক্রিয়া আছে।
আচ্ছা, কোনো গ্রাহক যদি বা একাধিক গ্রাহক যদি সম্মিলিত হবে আপনার বস্তা সহ নিয়ে যায় ইনটেক, হ্যাঁ, এটা কোনো আইনের কোনো পরিপন্থী কি আছে কি?
একই বাড়ির যদি দুইজন হয়, তারা যদি সমন্বিতভাবে নেয়, তাহলে তো ও ভোক্তার অভিযোগ না থাকলে তার কিছু নাই।
না,
তাহলে তারা যদি সমন্বিতভাবে নেয়, আমাদের সরকারের বেশি দেওয়ার ক্ষমতা নাই, বেশি দেওয়ার আমাদের কোনো সুযোগ নাই। সরকার ক্ষমতা আছে, বেশি দেওয়ার আমাদের সুযোগ নাই, আমরা বেশি দেওয়ার পক্ষপাতী করার কমও দিব না, বেশিও দেবো না।
আর কমও তো
আমাদের সরকার নির্ধারিত 30 কেজি হ্যাঁ, জি।
কম তো গ্রাহকরাই মেনে নেবে না, জানে তারা। আর গ্রাহকরা এই বস্তা নিয়ে যদি বিক্রি করে দেয় কোনো দোকানে পার্শ্ববর্তী,
আমাদের বস্তা গ্রাহক পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব ডিলার মাধ্যমে। এরপরে ওনারা কি করবো সেটার বিষয়ে আমাদের আমাদের জানা নাই।
সমস্যা নাই, সেকেন্ড কথা হলো যে আপনারা যে নির্দিষ্ট দিনে চাউল বিতরণের পরে যদি চাউল থেকে যায়, অর্থাৎ কার্ড হোল্ডাররা না আসে, তাহলে সেই চাউল যদি গোডাউনে থাকে বা এরকম কোনো
মাসব্যাপী বিক্রি হবে তো, বিক্রি হবে।
মাসব্যাপী
এই সপ্তাহ না হলে পরের সপ্তাহ নিবে। সোম মঙ্গল বুধ 3 দিন আছে, আবার এই সপ্তাহ না নিতে পারে পরের সপ্তাহে সোম মঙ্গল বুধ 3 দিন আছে,
তো তাতে সমস্যা নাই।
সমস্যা নেই।
আচ্ছা।
PTV Bangla, পৃথিবী জুড়ে মানুষের কল্যাণে।